শুক্রবারের সারাদিন সকাল থেকে কি কি করলাম, সেই সাথে আমাদের নতুন বাসার কিছু অংশ, সকালে নাস্তা বানানো, দুপুরের খাবারের আয়োজন করা, কি কি বাজার সদা নিয়ে এসেছিল, কি কি রান্না করেছিলাম, তার সাথে সেদিন আমার জন্য দুটো গিফট পার্সেল এসেছিল, সেগুলো কি এসেছিল আর কি গিফট দিয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষে আমাদের বাসার ছাদে গিয়েছিলাম গাছ লাগাতে। সেই দিন শুক্রবারে সারাদিন কী কী করেছিলাম সেই সব টুকিটাকি নিয়ে থাকছে আমার আজকের ব্লগটি। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। এটা আমার গত শুক্রবার আগস্টের 8 তারিখের ভিডিও ছিল। সেই দিন শুক্রবার থাকার কারণে আমার হাজব্যান্ডও বাসায় ছিল, তাই আমরা দুজনে মিলে আমাদের যে নতুন বাসার কাজ করা হচ্ছে সেটা দেখতে গিয়েছিলাম। নতুন বাসার কাজ বলতে আমরা আগে দুই তলায় থাকতাম, এখন আমরা তিনতলায় আপাতত এসেছি, কিন্তু আমাদের রুম দুই তলাটা ঠিক করা হয়েছিল। আমাদের বাসায় দুই তলা মানে আমাদের রুম যেখানে সেখানে সুন্দর করে কাজ করা হচ্ছিল। এখানে আরও কী কী কাজ করা হয়েছে সেগুলো পরবর্তী তোমাদের সাথে শেয়ার করব। পুরোটা দুতলা ভেঙে নতুনভাবে তৈরি করা হয়েছে। তখন শুক্রবার ছিল, তখন পুরোপুরি কাজ কমপ্লিট হয়েছিল না, এখন প্রায় পুরোপুরি রেডি। একটু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। আর শুক্রবার থাকার কারণে রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল। আমরা স্বদেশি বাজারে যেখানে থাকি এই জায়গাটা কিন্তু অন্যান্য দিন অনেক বেশি জমজমাট থাকে। বৃহস্পতিবার রাতে আমার একটা পার্সেল এসেছিল। আমি এই পান্ডা লাইটটা অর্ডার করেছিলাম। তো সকাল সকাল উঠেই আগের দিন আসা পার্সেলটা আমি আনবক্স করেছিলাম। এই পান্ডা লাইটটা সত্যি বলতে অনেক বেশি সুন্দর, জিনিসটা ছোট্ট হলেও অনেক বেশি কিউট। আমার এটা ভালো লেগেছে তাই নিয়ে এসেছিলাম। এরপর সকালে নাস্তা বানাতে চলে গিয়েছিলাম। সেদিনের সকালে নাস্তার জন্য বানিয়েছিলাম আলু আর চিচিঙ্গা ভাজি। ভাজিটা বসিয়ে দেওয়ার পর এরপর আরেক সাইডে আমি রুটি বানানো শুরু করে দিয়েছিলাম। যদিও রুটির সাইজটা আমি এখনও গোল করতে শিখিনি, তবে আশা করি শিখে যাব। এদিকে আমার চিচিঙ্গা আর আলু ভাজিটা একদম কমপ্লিট। তার সাথে রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। সকালে খাওয়ার জন্য ডিম পোস্ট করে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড ডিম পোস্ট খাবে, আর আমি এখানে আমার নিজের জন্য একটি ডিম ভাজি করে নিচ্ছিলাম। সকালের নাস্তাটা বানানো হয়ে গেলে আমার অনেকটা কাজ এগিয়ে যায়। সকালের নাস্তাটা খেয়ে নেওয়ার পর এরপর আমার হাজব্যান্ড আগের দিন রাতে এই মালটাগুলো নিয়ে এসেছিল। এগুলো হচ্ছে দেশি মালটা, তাই এমন সবুজ লেবুর মতো দেখতে। খেতে আহামরি মজা না, মোটামুটি ছিল। আমার হাজব্যান্ড বাজার নিয়ে এসেছিল, সেগুলো একটু গুছিয়ে রাখছিলাম। এই দিন মুরগি রান্না করবো বলে দুটো সোনালি মুরগি নিয়ে এসেছিল, তার সাথে একটি বড় কাতলা মাছ নিয়ে এসেছিল। কাতলা মাছের সাথে সেদিন সালাদ বানাবো বলে শসা, লেবু, টমেটো এগুলোও নিয়ে এসেছিল। এখানে আমি হাতে মেখে মুরগির মাংসটা বসাবো বলে কেটে বেছে ধুয়ে নিয়ে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছিলাম। তার সাথে রান্না করার জন্য অন্যান্য যা যা রেডি করতে হবে সেগুলোও রেডি করে নিয়েছিলাম। আমার কিন্তু রান্নাবান্না করতে অনেক অনেক বেশি ভালো লাগে। রান্নাবান্না আমার একটা শখের কাজ বলতে গেলে, তাই আমি মাঝে মাঝে অনেক রকমের কিছু রান্না করে থাকি। সেদিনে অনেক রকম না, সিম্পল রান্না করেছিলাম, বেসিক রান্না আর কি। বেসিক মুরগির মাংস, তার সাথে পোলাও আর ইলিশের লেজ ভাজা। কী কী রান্না করেছিলাম সেটা নিয়ে তো তোমাদের সাথে আমার আগের ব্লগগুলোতেও শেয়ার করেছি। দেখোনি তারা চাইলে আমার পেজে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো।
এখানে আমি পোলাওটাও রান্না করে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ডের সেদিনের আবদার ছিল মুরগির মাংসের সাথে পোলাও খাবে, তাই সেদিন তার আবদারের জন্যই মূলত পোলাওটা রান্না করেছিলাম। তার আবার পোলাও খেতে অনেক বেশি পছন্দ, আর আমার হাতের পোলাও নাকি তার কাছে খুবই ভালো লাগে। রান্না বান্না করছিলাম, এমন সময় ঝুম বৃষ্টি শুরু হয়েছিল। এদিকে বাইরে ঝুম বৃষ্টি হচ্ছিল আর আমি এদিকে আমার শেষ রান্নাটা মানে বেগুনিটা ভেজে নিচ্ছিলাম। বেগুনিটা কিন্তু পোলাওয়ের সাথেই খাবো। এই মুচমুচে বেগুনি কিন্তু দারুণ লাগে খেতে পোলাওয়ের সাথে। এই সব কিছু রান্নাবান্না করতে কিন্তু প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো সময় লেগেছিল, কিন্তু 2 মিনিটের ভিডিওতে কিন্তু তা দেখালে একদমই বোঝা যায় না। আমার রান্নাবান্নাটা শেষ হয়ে যাওয়ার পর এরপর সুন্দর করে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো বৃহস্পতিবার রাত্রে আমার জন্য পার্সেল হিসেবে দুটো গিফট এসেছিল। সেগুলো কি এসেছিল সেগুলো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার দুজন পিসি শাশুড়ি আমার জন্য এই দুইটা সুন্দর সুন্দর জামা পাঠিয়েছিল। সুন্দর সবুজ জামাটা পাঠিয়েছিল পলি পিসি, আর বেগুনি জামাটা পাঠিয়েছিল তাপসী পিসি। দুইটা জামাই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। ওনারা দুজন আমার জন্য এই দুইটা সুন্দর সুন্দর জামা অনেক বেশি আশীর্বাদ আর ভালোবাসার সাথে পাঠিয়েছিল, তাই আমার খুবই ভালো লেগেছে। দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছিল, তো দুপুরের খাবারটা খেতে চলে গিয়েছিলাম। মিক্স স্যালাডটা ভালোভাবে মেখে নেওয়ার পর খেতে বসে পড়লাম। সুন্দর করে খাবারগুলো বেড়ে নিয়ে খেতে বসতে আমার কিন্তু খুবই ভালো লাগে। সব কিছু একসাথে নিয়ে সুন্দর করে খেয়ে নিচ্ছিলাম। কে নিয়ে খেয়েছিলাম সেটা নিয়ে তো তোমাদের সাথে এর আগে একটি ব্লগ ভিডিও শেয়ার করেছি। সেই দিনের দুপুরে খাবারগুলো খেয়ে নিচ্ছিলাম, কারণ খাবারগুলো সত্যি বলতে সেদিন অনেক বেশি মজা হয়েছিল। প্রতি শুক্রবারই আমি স্পেশাল কিছু রান্না করার চেষ্টা করে থাকি। মজার খাওয়া দাওয়া শেষে এরপর স্প্রাইট খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এরপর বিকেল থেকে আমাদের বাসার ছাদে চলে গিয়েছিলাম। কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা কিন্তু সুন্দর ছিল, তেমন একটা গরমও ছিল না, আবার একটু একটু ঠান্ডাও ছিল। এটা আমাদের গাছের জবা ফুল ছিল। গাছটার থেকে ফুলটা নিচে পড়েছিল, তাই তুলে নিয়ে একটু হাতে নিচ্ছিলাম, একটু ভিডিও করছিলাম, তার সাথে একটু চুলে দিয়ে ভিডিও করছিলাম। আমাদের ছাদে কিন্তু নয়নতারা ফুল গাছের একটি অনেক বড় আর পুরনো গাছ আছে। এই ফুলগুলো আমার খুবই পছন্দের। এই গাছটা পুরোটা জুড়ে বেগুনি ফুলে একদম ভরপুর ছিল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এদিকে আমার হাজব্যান্ড একটু গাছ লাগাচ্ছিল। এখানে একটা সুন্দর ছোট্ট মরিচ গাছ ছিল, সেটাকে একটু সুন্দর করে লাগিয়ে দিচ্ছিল আর কি। বিকেলবেলা সুন্দর গাছ লাগানো, তার সাথে সুন্দর বিকেলের পরিবেশ, সেই সব কিছু মিলিয়ে কিন্তু খুবই ভালো লাগছিল। আর তার সাথেই আমার আজকের শুক্রবারের ডেইলি ব্লগটি তোমাদের সাথে এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। তোমাদের সাথে নেক্সটে নতুন নতুন ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই। Thanks for watching. Bye.